ভাইয়েরা আমার, ভাবিরা আপনাদের, এই দেখেন একটা কত ইয়ামি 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 একটা পাস্তা বানাইছি। আজকে আমাদের মা ছেলের সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিনারটা দেখাচ্ছি। এই পাস্তাটা শুধু আমার ছেলের জন্য বানাইছি, এর জন্য এতটা, ওর একজনের জন্য, ওয়ান পর্শনের জন্য, ঠিক আছে। তো এটা খুবই ইয়ামি ইয়ামি একটা পাস্তা। এটা না, আমার হাতের পাস্তা মোটামুটি সবসময় একটু ইয়ামি থাকে, কারণ আমি একটু ডিফারেন্ট স্টাইলের পাস্তা রান্না করি। আমি এত মিক্সড আবজি গাবজি জিনিস রান্না করি না, সিম্পলের মধ্যে যেটাকে বলে গর্জিয়াস। তো আমাদের আজকে মা ছেলের সিম্পল ডিনার। আমি তো পাস্তা খাই না, অনেকে জানেন। আর ইদানিং আমি শুনতাছি আমাকে একটু বেশি বেশি প্রশংসা করতেছে আমার ফ্রেন্ড সার্কেল, বলতেছে আমি নাকি একটু গোলগাল হয়ে গেছি, মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু এই গোলগাল কথাটা শুনতে তো আমার মোটেও ভালো লাগে না। এটা কি আমাকে কমপ্লিমেন্ট দেওয়া হয় না আমাকে সতর্ক করা হয় সেটা বুঝতেছি না। তো যাই হোক, আমি যাতে পাস্তা খাবো না, পাস্তাটা আমার ছেলে খাইবো, আর আমি কি খাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। আগে পাস্তাটা এখানে ঢেলে দিই। আহারে, সরি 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 সরি, এক হাত দিয়ে কাজ করলে এরকমই হয়, বুঝছেন? আমি কিন্তু এতটা আনারই না, হ্যাঁ, কিন্তু হাতটা তো এক হাত দিয়ে ফোনটা ধরছি আর এক হাত দিয়ে পাস্তাটা ডালতে যায় আকামটা কইরা দিছি। যাজ্ঞা সামনের দিকে আজ্ঞা, ও কোনো ব্যাপার না। এটা হলো পাস্তা আমার ছেলের জন্য, আর আমার জন্য হলো এই যে দেখেন, এই যে কতগুলো ঘাস পাতা লতা ফুল চুল যা আছে সব খাইয়া ফেলামু। এই দেখেন কত সুন্দর, বলবেন উমা গো মহিলাকে পাগল নাকি, ফুলও খায় সালাদে। হ্যাঁ, এই দেখেন ফুল, এখানে একটু মিক্স সালাদ, এটা খাবার ফ্লাওয়ার, হ্যাঁ এটা কোনো অন্য অন্য ফ্লাওয়ার না, এটা খাবার জন্য। আর এখানে আছে গ্রিন গ্রিন আর ব্ল্যাক অলিভ, আর সাথে চেরি টমেটো, খুবই ইয়ামি, খুব সুইট এই টমেটোটা। আর এই যে ইয়েলো কালারের ক্যাপসিকাম, আর এখানে আমি দিয়ে দিব এই যে মজারেলা চিজ, ওকে বেশি করে দিলাম, কয়েকটা আখরোট, ওকে এক হাত দিয়া করতেছি সরি। আর এখানে আমি নিজে খাবো তো এর জন্য গ্লাভস ট্লাভস লাগাই নেই, অন্য কেউ যদি আমার সাথে খেতো তাহলে অবশ্যই ডেফিনেটলি আমি গ্লাভস লাগাতাম। আর এই যে আমার স্পেশাল একটা অয়েল আমি যে করি সেটা দিয়ে দিলাম। আর আমি কোনো ভিনেগার লব কি বলে ভিনেগার লেবু এসব দিই না আমার খাবারে, কারণ আমার ওগুলা দিলে আমি কেন যেন মনে হয় খাবারের আমি বেলুটা নষ্ট করে ফেলি, আমি এত মিক্স করে খাই না। আর এই যে এইখানে দেখেন একটা সুন্দর প্লেট সাজিয়ে রেখেছি, সেটা হলো সালমন ফিশ, অ্যাভোকাডো, একদম সিম্পল জিনিস। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কারা এরকম আমার মতো হেলদি খান, হেলদি, এই দেখেন এটা কিন্তু আবার মিনি মিনি কি বলে মিনি পালং শাক, এখন কাঁচা কুচা সব খাইয়া ফেলাম। যাই হোক, চাইনিজরা যেই হারে খাওয়া শুরু করে দিছে আর জিনিসপত্র যেই দাম বাড়তাছে দিনাদিন, অভ্যাস করাটা গাছপাতা কি বলে আম পাতা জাম পাতা খাওয়ার অভ্যাস করে দেন এখন থেকে আমার মতো, তা না হলে দুই দিন পরে মনে হয় না এটাও পাইবেন। হুম, তো যাই হোক, আগে থেকে খাওয়া শুরু করে দেন, অভ্যাস করে দেন। এই দেখেন বেগুনি একটা ফ্লাওয়ার, কত সুন্দর, খুবই মজার এই ফ্লাওয়ারটা খেতে। হ্যাঁ, এগুলো খুবই ভালো লাগে। দেখেন কত কালারফুল আমার সালাডটা। যাই হোক, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এতক্ষণ যা বললাম, যা দেখাইলাম, ভুলভাল যদি কিছু বলে থাকি, করে থাকি, অবশ্যই ক্ষমা দৃষ্টিক চোখে দেখবেন। ক্ষমা চাওয়া যেমন মহান কাজ, ক্ষমা করা মহান কাজ। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। Buon appetito ragazzi.